নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে সোমবার, ওই দশটার মতো বাজে। বাজার থেকে নিয়ে এলো চিংড়ি মাছ। সোমবার বাজারে আমাদের এখানে আবার তেমন ভালো ভালো মাছ পাওয়া যায় না, তো ওই কারণে নিয়ে আসলো চিংড়ি মাছ। খুব একটা বড়ও না, আবার ছোটও না, তো তার জন্য চিংড়ি মাছটা দিয়ে আজকে করব মালাইকারি। ঘরে নারকেলও ছিল, তো নারকেলটা গরমের কারণে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই কারণে ভাবলাম চিংড়ি মাছের মালাইকারি করে নিই। তো চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম। আর চিংড়ি মাছের মালাইকারিতে আমি দিব যে মশলা, সেই মশলাটাকে রেডি করছি। তো পেঁয়াজ রসুন হালকা করে দিলাম, একটু আদা, শুকনা লঙ্কা, জিরা, ধনিয়া, একটু কাজু বাদামও দিয়ে দিব। তাহলে কাজু বাদাম দিলে একটু ক্রিমি ক্রিমি হবে, খেতেও ভালো লাগবে। কাজু বাদামটা অপশনাল, যার ভালো লাগবে দিবে, যার ভালো লাগবে না দিবে না। তো মশলাটাকে রেডি করে দিলাম। ওর বাবা আমাকে মশলাটা করে দিবে, আর আমি এইদিকে চিংড়ি মাছগুলোর মধ্যে হলুদ লবণ মাখিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে ভাজতে দেবো। আর ওইদিকে ওর বাবা এই যে মিক্সচারের মশলাটা পেস্ট করে দিচ্ছে। তো আমার কড়াইটাও গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব লাল লাল করে, যাতে হচ্ছে মাছগুলো ভেঙে না যায় ওই কারণে। তো মাছগুলো ভাজতে ভাজতে এদিকে নারকেলটাকেও রেডি করে নিব। চিংড়ি মাছের প্রধান উপকরণ তো হচ্ছে নারকেলের দুধ, তো দুধটাকে বের না করলে নিলেও তো হবে না। নারকেলগুলোকে দিব আমি গ্রাইন্ডারে, কিন্তু নারকেল তো বড় বড় টুকরা দেওয়া যাবে না, ওই কারণে আমি আবার একটু ছোট ছোট টুকরা করে দিচ্ছি, যাতে গ্রাইন্ডারে দুধটা বের করতে সুবিধা হয়। আর এদিকে কড়াইয়ে দেখছি মাছগুলো আমার হয়ে গেছে, তো ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে তুলে নিচ্ছি। মাছগুলোর মধ্যে কাঠি দিয়ে দিলে হয়তো মাছগুলো বাঁকা হতো না। আর চিংড়ি মাছের ধরনই হচ্ছে তেল পেলে বা গরম জিনিসের মধ্যে দিলে দেখবে ওই মাছটা গোল গোল টাইপের হয়ে যায়। আর এদিকে গ্রাইন্ড থেকে বের করে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি ভালো করে। তো দেখো অনেকটাই দুধ বেরিয়েছে, এতটুকুতে আমার হয়ে যাবে রান্না করা। চিংড়ি মাছ ভাজাগুলোকে নামিয়ে দিলাম। তারপর সেই কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দিব। আর এক সোমবারেই করব। তো ফোড়নে আমি দিলাম হচ্ছে গোটা জিরা, গোটা গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা। দেওয়ার পরে যখন ওগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, তখন হচ্ছে ওই যে আগে থেকে করে রাখছিলাম যে গ্রাইন্ডারের মশলাটা, জিরা, ধনিয়া, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, কাজু, সেই পেস্ট মশলাটা দিয়ে দিলাম। তারপর মশলাটাকে পরিমাণ মতো হলুদ লবণ দিলাম। তারপর মশলাটাকে সুন্দর করে কষালাম। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দিল, সেই সময় আমি নারকেলের দুধটাকে দিয়ে দিলাম। এবার যাদের কাছে নারকেলের দুধ কম থাকে, যে কোনো গরুর দুধও দেওয়া যায় জাল করে, ওটাও খেতে ভালো লাগে। আমি করে দেখেছি, তোমরাও করে দেখো। তারপরে যখন ওই দুধটা জাল ফুটে উঠলো, তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এবার চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আবার একটু ঢেকে দিব। তারপরে ওই পাঁচ চার মিনিটের মতন জাল হবে।
জালের পরে তারপরে দেখবো, যখন দেখবো যে না জালটা হয়ে গেছে শুকনো শুকনো টাইপের, তারপরে নামিয়ে দেবো। তো এই যে ঢাকা খুলে হচ্ছে দেখলাম যে না গ্রেভি টাইপের হয়ে গেছে। আর এই সময় আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়িটা এবার তিন চার সেকেন্ড জাল হবে। জাল হওয়ার পর যখন দেখবো যে না তেলটা আবার ছেড়ে দিচ্ছে ঝোল থেকে, এইরকম অবস্থায় নামিয়ে দেবো। তো এখন হচ্ছে তেল ছেড়ে দিচ্ছে উপর দিয়ে, দেখো তোমরা বুঝতে পারছো, ওই কারণে এখন নামিয়ে দিলাম। আর এই যে ফাইনালি আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। কেমন লাগলো কমেন্টে জানাবে।